আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছি। রেস্ট করার পর এখন হলো গুঙ্গাম ফেলে রওনা করতেছি বিয়ে বাড়িতে। যে গাড়ি এসে উপস্থিত হয়ে রয়েছে, চারটা গাড়ি, একটা পরে একটা আসবো। প্রথম একটা গাড়ি এসে আর তিনটা গাড়ি একটু পরে আসবো, পরে যাবো সবাই। যে ময়মা, এই যে আমার বিয়ে, যে বুড়া বুড়ি বুড়া বুড়ি নিয়ে আমরা যাইতেছি। বন্ধুরা, এই পরিবেশটা দেখাইতেছি, এত সুন্দর পরিবেশ। নতুন আসলাম এই গ্রামে, পুত্রের বিয়ের ফিরানি খাওয়ার জন্য এসে সবাই পঞ্চাশ ষাট জন মানুষ আইসে। আমরা সবাই পোলাও, রোস্ট, মাছ, মাংস, দই, মিষ্টি সবই ভালোভাবে খাওয়া দাওয়া হইলো। এখন এই যে বাড়ির দিকে রওনা করছি, যে গাড়িতে এই যে বুড়া বুড়ে উঠছে, আমার বিয়ে দাঁড়িয়ে বিয়ে হয়ে যাবো, আমরা সবাই যাবো। লেবু গাছ কাটতে বলে লেবু গাছ, শুধু লেবু আর লেবু, খালি লেবু আর লেবু। বন্ধুরা, নাতির সাথে গেছিল, আজকে চার দিনের দিন আসলাম, খুব আনন্দ অনুভব করে আসলাম। বন্ধুরা, হলো পুতের বিয়েতে গেছিলাম, বিয়ে মানে কোর্টে বিয়ে হয়েছে ছয় মাস আগে, বাড়িতে আর কি বৌভাত দিল, খরচ করলো। তারপরে আবার শনিবার দিন আবার ফিরানি, ফিরানির খরচ মানে মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে আমরা সবাই গেছিলাম, পঞ্চাশ জন মানুষ গেছিলাম। সেখানে তো রোস্ট, পোলাও, মাংস, মাছ, দই, মিষ্টি, মানে খুব সম্মান মতো আমাদের আদর যত্ন করে খাওয়াই দিছে। বাড়ি ঘরে খুব ভালো লাগলো। বাইলা বাইলা পাড়াটা এত সুন্দর, টাউনের চেয়েও ভালো। বাড়ি ঘর ফিটফাট, ধনী ওয়াল করা, সব ঘটর বিল্ডিং করা, খুব আদর যত্ন সহ হয়েছি। তাহলে আজকে বাড়িতে আসলাম, অনেক বাকি একা রয়েছে। বন্ধুরা, তাহলে আজকে মতো আমাদের শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভুট্টাগুলা ছিঁড়ার জন্য আইছি জমিতে, এই যে পাইকা গেছে, সবগুলা ভুট্টা পাইকা গেছে। ছিঁড়া বাড়ি নিমু, বৃষ্টির কথা বলা যায় না, বৃষ্টি এলে নষ্ট হইব। হুম এদিকে এবার ভুট্টা ইয়ে ছিঁড়ছি, হম ছিঁড়ে জায়গায় এক জায়গায় রাখছি। আজকে আকাশের অবস্থা একটু ভালো না, মানে একটু এই ধুমসা ধুমসা ভাব, বৃষ্টির লক্ষণ বোঝা যায়, সেই জন্য ভুট্টাগুলো আমি বাদি ব্যাঙ্গে বাড়ি নিয়ে যেতেছি।
এটা ফুল হইল এড়াইতে এড়াইতে
বন্ধুরা এই দেখেন, খাবারের জন্য, ছাতু খাবারের জন্য ভুট্টা বোনা হয়েছে ডায়াবেটিসের জন্য। এই দেখেন পাকছে, আমি এখন ফল ছিঁড়ে নিয়ে যাবো, দেখি কিরকম আরাম। তাদের প্রচন্ড গরম, গরমের ভালো লাগে না,
বৃষ্টির ভাবও।
বৃষ্টি ভাব অথচ বৃষ্টি আসতেছে না। এই দেখেন বন্ধুরা, একটা পদ্ম ফুলের মতো। বন্ধুরা মুসরা মুসরা ছিঁড়া লাগে, বাড়িতে নিয়ে না আবার খোসা আরামু, রোদ দিব, তারপরে হাতে ভাঙ্গামু। হাতে আমাদের মেশিন, কারণ অল্প করা ভুট্টা তো মেশিনের প্রয়োজন নাই, আমাদের হাত দেয়, হাত মেশিন দিয়ে আমরা এরামু। আপনাদের সবই দেখাবো।
যারা অনেক জমিতে ভুট্টা লাগাইছে তারা তো কোনো কষ্ট হয়। হ্যাঁ, কামলা দেশে রায় ছিঁড়িয়ে মেশিনে ভাঙ্গায়। আমরা অল্প কিছু ছাতু খাওয়ার জন্য এগুলা এই করছি। তা তো ফল হয়েছে ছোট ছোট ঘন তো, আর যদি লাইন ফাঁক রাখতাম তাহলে মোটা মোটা হইতো, বড় বড় হইতো। যাও ভালোই হয়েছে, যে খারাপ হয় নাই।
বন্ধুরা যে ভুট্টা ছেঁড়া পরে যে বলের মধ্যে ভরে রাখছে রাইখা, তারপরে যে ভুট্টা গাছটা না ভুট্টা গাছটা কাটতেছে। বন্ধুরা ভুট্টা কোনো কিছু ফালানো যায় না, কারণ ভুট্টা দিয়ে ছাতু ছাতু খাওয়া যায়, তার ভাজি খাওয়া যায়। গরুর জন্য তো সেটা প্রিয় খাদ্যই, ভাঙ্গিয়ে তারপরে সিদ্ধ করে গরুর সার গরুর খাওয়ায়, গরু সেরকম নোতা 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 স্বাস্থ্য হয়। আর এই গাছ হলো জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। তাহলে কোনো আর খোলা যে খোলাটা কিন্তু জাল দেওয়া যায়, ভিতর যে একটা ই থাকে ডাল ডান্ডির মতো থাকে, হ্যাঁ ভুট্টা হলো এড়ানোর পর ডান্ডিটা কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তাহলে কোনো কিছু কিন্তু ফালানি যায় না ভুট্টার। ভুট্টা এমন একটা জিনিস, কোনো কিছু ফালানি যায় না। গাছগুলো কাটতেছে জ্বালতির জন্য।
যে মোষ ছিঁড়তাছে, তো মোষ কতটি ছিঁড়ছ একলা একলা?
এ অল্প কিছু যে মরিচে কি সুন্দর যে পাকছেও, একটা গাছে না মরিচ পাকিয়ে গেছে, যে বাড়তে হয়েছে লাল মরিচ কিন্তু ভালোই লাগে, যে একদম বিন্দু মরিচ খাইতে সেই মজা। মানে খাওয়ার জন্য তুললাম, বিক্রির জন্য তুললাম, বুঝছেন বন্ধুরা। দুজন মানুষ তার এত মরিচ খাইতে পারব না, এই জন্য হলো বিক্রি করবো এক কেজি, আর যা থাকে সেগুলো আবার আমরা খামু।
মরিচ টাস টাসে ছিঁড়তে ভালোই লাগে, তো নিজের ক্ষেতের মরিচ তুলতে এবং লাগাতে এবং বেচতে খুবই ভালো লাগে।
এবার তো মোচই ধরলো না বেশি, যে মোচ ধরে থুবড়া না গাউনে থুবড়া থুবড়াটা সারে গেত গাছের। আবার ওষুধ দেন রাখবো, কালকে দিয়ে দিননি।
বন্ধুরা এই যে ঢেঁড়স গাছ, ভেন্দি না, এটা ঢেঁড়স বলে, এটা দেশাল, মানে এই জায়গাটা আমাদের নিজ হাতে লাগাইছি বন্ধুরা। জলও ঢালছি এবং অন্ততভাবে খালি সারটা দিয়ে দিচ্ছি। এই যে এই গাছে যে ভেন্দি ফুল আইছে, ধরছে দু একটা, আপনাদের দেখাই। জালি জালি আছে কয়েকটা।
আমি নিছি সকালে ছিঁড়ে মেলাডি,
এই যে
আর রয়েছে প্রতিদিনই ছেঁড়ার লাগে, প্রতিদিন ভেন্ডি এত বাড়ে।
বন্ধুরা, ভেন্ডি জিনিসটা কিন্তু প্রত্যেকদিন ছেঁড়া লাগে। আজকে সকালে দেখলাম বড়, মানে ছোট, বিকালে কিন্তু বড় হয়ে যায়, এমন অতি তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং ভিটামিন বেশি। বন্ধুরা ভুট্টা যে ছিললাম, এক বল ভর্তি হয়েছে, এখন সন্ধ্যা লেগে গেছে, তোলাও শেষ, বাড়িতে নিয়ে যেতেছে। বাড়িতে নেওয়ার পরে কিন্তু অনেক কাজ আছে, চুকলাটা উপরে এড়াইতে হবো, রোদ দিতে হবো, আর ভুট্টাটা হাত দিয়ে কেলাইতে হবে। অনেক পরিশ্রম বন্ধুরা, কৃষকের পরিশ্রমের শেষ নাই। দেশ গ্রামে মানুষের খুবই কষ্ট, রোদের মধ্যে কাজ করতে হয়, গরমের মধ্যে কাজ করতে হয়। বাড়ির দিকে নিয়ে যাইতেছে।
মরিচ ভুট্টা নিয়ে আসলাম বারান্দায়।
এই যে বন্ধুরা হাঁসের খাদ্য নিয়ে আসলাম।
ও আসে রে করবা,
হ্যাঁ, এই যে ভুসি আর এই যে পোলট্রি মুরগির আদার, এই যে হাঁসের খাদ্য দিয়ে জলের মধ্যে দিলে গলে দিবেন না,
জল দিও না, জলে দিও না, গলে দেবো।
তাহলে তো ভুসি
বসি দাও জলে, গমের বসি। এত জল দিছ কে?
লাগবে। এটা পাগল হয়ে গেছে বন্ধুরা, দেখেন কি রাক্ষসের মতো হয়।
বড় আঁশ ঠিক কিছুক্ষণ আগে তো দেখছিলাম বড় আঁশ।
এই যে আসতেছে, দুটা আছে বড় দুইটা,
খাইবার দিছি, ওকে সহ্য হইতেছে না, ওরা যেন উতাল পাতাল করতেছে।
আটকে একেবারে দিছে ছোট হাঁসগুলা, চেয়ারের মধ্যে ঘুরতেছে বড় হাঁসে খাওয়ার জন্য। হুম হুম।